কপাল দেখতেও বড়, কাজেও বড়, ঠিক এরকম আমাদের আহ জিয়ারুল ভাই, রাইট?
হ্যাঁ ভাই অবশ্যই।
জিয়ারুল ভাই তিনি আমাদের মাধ্যমে বাইক অ্যাডমিশন করছে। উনি কিন্তু একজন সেলিব্রিটি বলতে পারেন, তার কিন্তু ফেসবুকে অনেক ভালো ফ্যান ফলোয়ার আছে। সো জিয়ারুল ভাই, আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন?
ভাই সত্য কথা কি ভাই, আমি আসলে পারি নাই যে আমি সতেরো দিনে এই কার্ডটা আমি পাবো, আমি কখনো ভাবতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই কাতারের মধ্যে সর্বোচ্চ পনেরো দিনে আমি এত দূর আসলে যেতে পারছি, শুধু এই যে আরিফ ভাই, সৌরভ ভাইয়ের কারণে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আরও আবার মনে করেন অনেকেই মনে করেন ফেসবুকে ই করতেছে যে বিহেভিয়ার কথা বইলা আপনার নর্মালে ভর্তি করা, এগুলো হলো সব চিরার বাটপারি।
রাইট।
যেমন আমি নিজে প্রমাণ, আমি সতেরো দিনে আমার ই পাইছি আমি।
কিছু কিছু মানুষ আছে আপনি ভালো বললেও, আপনি ভালো কাজ করলেও আপনার পিছনে লেগে থাকবে, আপনি খারাপ কাজ করলেও আপনার পিছনে লেগে থাকবে।
হ্যাঁ
বা দিন শেষে আপনি যদি ভালো পথে থাকেন, আল্লাহ যদি আপনার সাথে থাকে, দুনিয়ার কারো শক্তি আপনার ক্ষতি করা।
হুম হ্যাঁ তা তো অবশ্যই।
I know some people they are like making আমাদের ব্যাড পোস্ট করতে পারে, কিন্তু আমাদের প্রমোশন হচ্ছে ভাই। মানুষ কিন্তু ওই থ্রু আমাদের জানতে পারছে, আমাদের অফিসের কথা কথাগুলো বলতেছে।
হুম
আমরা তো মানুষকে চ্যালেঞ্জ করতেছি যে আপনাদেরকে চ্যালেঞ্জ করবো, আপনাদের একটা প্রমাণ করতে পারে যে আমরা নর্মাল কাউকে ভর্তি করছি, আপনি ডাবলের ডাবল টাকা আমি ফেরত দিব, তখন সে চুপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন আমাদের কাজে এক পাচ্ছে তখন কোনো কথা অপশন নাই, কারণ আমরা কোনো কিছু লুকাই না। আপনার কাছে অ্যাক্সেস কার্ড আছে, আপনি স্কুলে জিজ্ঞেস করতে পারবেন।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো আর স্মার্ট ডেলিভারি একটা কথা সবসময় বলি, স্মার্ট ডেলিভারি আল্লাহকে ভয় করে, তারা সত্যের পথে আছে, সৎ পথে আছে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যারা স্মার্টের সাথে থাকবে সবসময় ভালো থাকবে। সো আমি আসলে অনেক খুশি ভাইয়া যে আসলে আপনার তাড়াতাড়ি চলে আসছে। আমার বিশ্বাস আপনার আমাদের প্রমোশন টমোশন করে দিবেন, দিন কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো যারা চাচ্ছে আমাদের স্মার্টের মাধ্যমে লাইসেন্স করবে বা আমাদের সাথে কাজ করবে, কারো বাইক প্রয়োজন, কারো প্রয়োজন, যেটা প্রয়োজন আমাদের কাছে সাপোর্ট নিবে, তাদেরকে কি প্রেফার করা আসা উচিত কিনা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। যারা মনে করেন অনেকে ভাবতেছেন এগুলো আসলে মনে করেন চাপাবাজি বাটপারি, আর আমি কয়েকদিনের মাথায় আমি এই কার্ডটা পাইলাম, আপনারা সবাই দেখতে পাবেন।
রাইট,
দ্রুত আপনারা যারা মনে করেন বাইক লাইসেন্স অথবা কার লাইসেন্স দিতে চান, দ্রুত স্মার্ট ডেলিভারির মাধ্যমে কি যোগাযোগ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সফলতা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আর আমি এই কাতারে যতদিন থাকবো ইনশাল্লাহ এই বাইরে এখানে কাজ করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। স্যার আপনি কিছু বলতে চাচ্ছেন স্যার আমাদের ইয়ের পক্ষে?
সর্বশেষ একটি কথা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আপনি ব্যবসা করেন, আর ব্যবসাটা যেন হালাল হয়, কারণ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতে পছন্দ করতেন। তা আমি একটা কথা বলবো আপনাদেরকে, ওই ব্যবসাতে ওই ইনকাম করতেছে না যে ইনকামটা আমি খাইলে আমার জন্য একটা হারাম হয়। দিন শেষে একটা কথা বলবো, আপনি আমার পিছনে লেগে আসলে আপনি কি পাচ্ছেন আমি জানি না, বাট আমি জানি আমি কি করতে চাচ্ছি।
বরঞ্চ লাভটা আমাদের হচ্ছে।
বরঞ্চ আপনি আমাকে প্রচার প্রসারের মধ্যে নিয়ে আসছেন। দিন শেষে একটা কথা বলি, আপনি পৃথিবীতে কি রেখে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার আচার এবং ব্যবহার, আর আপনি কি নিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার আমল। এমন কিছু করিয়েন না যাতে করে আপনি সারা জীবন আমার এই আমি অন্যায় না করেও কিন্তু আপনি বারবার বলতেছেন ভিআইপিতে আমি ভর্তি করেছি, আপনি কিন্তু জানেন না, তারপর কিন্তু আপনি বলছেন। এই পাপটা কিন্তু আজীবন আপনি বয়ে বেড়াবেন যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ না করব। এটা কিন্তু মিথ্যা না।
মিথ্যা না। Thank you, thank you. Okay Mudir.